আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা আজ কয়েকজন বন্ধু মিলে মধ্য রসুলপুর হিলফুল ফুজুল একতা যুব সংঘের পক্ষ থেকে ব্যারিস্টার সুমন ভাইয়ের বাড়িতে যাচ্ছি। আমরা অনেকেই আছি আরও, আমার সাথে আরও আমরা প্রায় 15-20 জনের মতো যাচ্ছি। আপনাদের সাথে তাই লাইভটি একটু শেয়ার করতেছি। তবে আর যাই বলেন, সিলেট চা বাগান কিন্তু এক সৌন্দর্যের প্রতীক। কত সুন্দর দৃশ্য চারদিকে, চোখ জোড়ানো দেখার মতো জায়গাগুলো। আমরা কয়েকজন মিলে যাইতেছি ব্যারিস্টার সুমন ভাইয়ের বাড়িতে। অবশ্যই সুমন ভাইয়ের অফিসের মধ্যে কি কি আছে আপনাদেরকে দেখাবো। আমি আমার এক বন্ধুর কাছ থেকে শুনেছি যে ঘরের ভিতরে নাকি ফুটবল খেলার অনেক ট্রফি আছে। আজকে আপনাদের সাথে আমি সবগুলো শেয়ার করব। ভিডিও ঝাপসা আসার কারণ হচ্ছে আকাশ একেবারে অন্ধকার হয়ে রয়েছে, আকাশ একেবারে অন্ধকার, বৃষ্টি যে কোনো সময় আসতে পারে। যাই হোক, আপনারা সাথেই থাকুন আর চা বাগানের সৌন্দর্যটা আপনারা উপভোগ করুন। এই যে এটা হচ্ছে ব্যারিস্টার সুমন ভাইয়ের অবদান। জায়গায় জায়গায় এই যাত্রী ছাউনিগুলো দেখার মতো, অনেক সুন্দর। আরও অনেকগুলো এরকম যাত্রী ছাউনি এই চা বাগানের আঁকা বাঁকা রাস্তার মোড়ে আছে। আমার আরেক বন্ধু আমার পিছন থেকে আসতেছে। সবাই একসাথে হলেও হয়তো ভালো হতো, কিন্তু সবাই যার যেমনে গাড়ি টানছে। যাই হোক বন্ধুরা, আপনারা চা বাগানের সৌন্দর্য একটু উপভোগ করুন। জায়গা কিন্তু সেরকম দেখার মতো। বন্ধুরা, আমরা চলে আসলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের বাড়িতে। আমরা এখন বাড়ির বাইরে আছি। আমার আর কয়েকজন বন্ধু এখনও পিছনে রয়েছে, তারা আসার পরপরই আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের রুমে অবশ্যই ঢুকবো আর আপনাদের সাথে শেয়ার করব কি কি আছে। বন্ধুরা, আমরা চলে আসলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের অফিসে। আপনারা নিজেরাই দেখুন কতগুলো ট্রফি এখানে, কত সুন্দর সুন্দর নিদর্শন রয়েছে যেগুলো দেখার মতো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সমস্ত ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।